আসসালামু আলাইকুম। গতকাল এই ড্রেসগুলোর ভিডিও আমার দুই ছেলে দিয়েছিল, তাই আজকে আমি আবার একটু ক্লিয়ারভাবে দিলাম। এগুলো হচ্ছে এক্সপোর্টের টপস, শার্ট টপস মেয়ে বাবুদের, খুবই সুন্দর, দেখতেও ইউনিক। আমার মেয়ে যখন ছোট ছিল এটা একটা পরাইছিলাম, তখন আমাদের নিজেদের শোরুম ছিল না, ঢাকা থেকে এনেছিলাম। এগুলো খুবই ভালো কোয়ালিটির। ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খোলা যায়। দুইটা কালার, সম্ভবত আরও কয়েকটা কালার আছে, বাট আমার কাছে দুইটা কালারই আসছে। এগুলোর সাইজ আছে 2 থেকে 4-5 বছর পর্যন্ত আছে। আচ্ছা, আমরা কিন্তু আমাদের শোরুমটা একটু জেনে নিই কোথায়। এই যে শোরুমের নাম, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে হ্যালো বেবি আমাদের শোরুমের নাম, অ্যাড্রেস সময় মার্কেট, নিচতলা, প্রথম দোকান, দোকান নাম্বার 185/86। এগুলো আপনারা দুইভাবেই নিতে পারবেন, কুরিয়ার করে নিতে পারবেন, প্লাস শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।